বড় আপডেট দিতে এসেছি যে সাকিব খানের কুরবানি ঈদের সময় কি ছবি আসতে চলেছে দেখো মূলত সাকিব খানের এখানে এই মুহূর্তে দুটো ছবি প্রত্যেক বছর ফাইনালাইজড হয় একটা হচ্ছে রোজার ঈদের সময় এবং আরেকটা যে তাদের ঈদ আছে দুটো ঈদেরতে দুটো ছবি তারা ফাইনালাইজড করে তো সেকেন্ড যে ঈদটা আছে সেই ঈদের জন্য সাকিব খানের এখনো পর্যন্ত মানে মানে প্রত্যেকজন যে সমস্ত পরিচালক আছে তাদের সাথে কিন্তু ডিসিশন মেকিং ভাবনা চিন্তা চলছে এবং সবকিছু ঠিকঠাক থাকলে সেকেন্ড যে যে সিনেমাটা আসবে সেটা কিন্তু সম্ভবত সাকিব ফাহাদের যে সিনেমাটা সেইটা আসতে পারে তাহলে মেহেদি হাসান রিদার যে প্রজেক্টটা সেটা মনে হচ্ছে এই বছর মানে আগামী যে দু সাল সেই সালে হয়তো আসার সম্ভাবনা একটু কম আছে মানে সবকিছু ঠিকঠাক থাকলে হয়তো দু হাজার আমরা রোজার ঈদের সময় দেখতে পারি কারণ মেহাদি তো এমন একজন যার সাথে সাকিব খান একটু গ্র্যান্ড লেভেলেই প্ল্যানিং প্লটিং করছে তো সেই কারণ অবশ্য মানে সেই কারণকে মাথায় রেখে তাদের সিনেমাটা একটুখানি স্কিপ হবে এবং একটু লং টাইম ধরে আনারই প্ল্যানিং তারা করবে বাট যেটা আপডেট এখনো পর্যন্ত উঠে আসছে সেটা হচ্ছে যে মেগাস্টার মানে মেগাস্টার এর নেক্সট নেক্সট প্রজেক্ট মানে মেগাস্টার এর আপকামিং দুটো প্রজেক্টের মধ্যে প্রথমটা তো অবশ্যই সিরিন সুলতানা এবং আবু হায়াতের সাথেই হবে এবং পরবর্তী যে প্রজেক্টটা সেটা সম্ভবত সাকিব ফাদের যে প্রজা প্রজেক্টটা ছিল যেটা আমরা একজন মেজর আর্মির চরিত্রে আমরা মেগাস্টার সাকিব খানকে দেখতে পেতাম সেই চরিত্রটার জন্য কোথাও গিয়ে সাকিব খানকে মানে ফাইনালাইজ করা হয়েছে এবং সাকিব খান এই স্ক্রিপ্টটাকে বাছাই করে নিয়েছে অন্যান্য স্ক্রিপ্টকে পিছনে রেখে এবং সাকিব খানের আপকামিং প্রজেক্টের তালিকায় অনেক পরিচালকেরই নাম বারংবার উঠে এসছে যার মধ্যে অন্যতম অনন্য মামুন হিমেল আশরাফ মেহাদি হাসান ডায়ান রফি তো প্রত্যেকের সাথেই তার কোনো না কোনো প্রজেক্ট কিন্তু অ্যাসোসিয়েট হয়ে আছে এবার দেখার যে কোন প্রজেক্টটা তারা কিভাবে মানে সেটা সেই জিনিসগুলোকে ইউটিলাইজ করে বা কোন প্রজেক্টটাকে সে কোন টাইমে নিয়ে আসার প্ল্যানিং করে সেটাই হচ্ছে দেখার তবে তোমাদের কি বক্তব্য বিষয়বস্তু নিয়ে পুরোপুরি তোমরা সেটা কমেন্ট সেকশনে জানিও এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো শেয়ার করো সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে পাঁচ পাশে থাকা বেলাইকানটা অবশ্যই প্রেস করে দিও থ্যাংক ইউ অল